লাইফ হিস্ট্রি বলতে গেলে তো আচ্ছা ঠিক আছে, আমি সংক্ষেপে বলছি।
ছোট করে, ছোট করে পড়াশোনাটা বলুন খালি।
হ্যাঁ, আমি জন্মেছি কলকাতায়, born and bred in Kolkata, কিন্তু আমার আসল অরিজিন হচ্ছে হুগলি, চন্দননগর। আমাদের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে বৈষ্ণব ফ্যামিলি, তো ওখানে গোপাল স্বপ্ন দিয়ে এসছিলেন। তো আমি ভীষণ গোপালের ভক্ত ছিলাম। পরীক্ষার আসলে পড়াশোনা করতাম না সেরম, তো পরীক্ষার আগে মানত করতাম, তোমাকে ঠিক আমি ওইটা খাওয়াবো, মানে পাশটা করিয়ে দাও, যা হয়।
ভালো। হুম।
তো যাই হোক, আমার পড়াশোনা লামার্টিনিয়ার ফর গার্লস, কলকাতা।
আচ্ছা আচ্ছা
সেইভাবে আমি বড় হয়েছি। আমার বাবা মা ভীষণ স্ট্রিক্টলি আমায় বড় করেছেন, মানে টু মেনি নোজ, মানে বেশি স্বাধীনতা আমি পাইনি।
আচ্ছা
তো এটা একটা।
আচ্ছা, ঠিক আছে,
আমার দাদু ঠাকুমা ছিলেন, আমায় যথেষ্ট ভালোবাসতেন, আমি খুব আদরের, কারণ আমি সব থেকে ছোট।
ঠিক আছে, ঠিক আছে।
এই আমার পিসিরাও আমায় দারুণ ভালোবাসতেন, মানে ভীষণ। আর যেটা মানে আমার চারিত্রিক ব্যাপার, আমি খুব ওবিডিয়েন্ট, মানে আমি বড়দের সম্মান করতাম ছোট থেকেই। এটা যে যদি না বলেছে তাহলে নিশ্চয়ই একটা কারণ আছে, আমি কথাটা শুনতাম। এই। আর আমি তারপরে +2 করেছি রানী বিড়লা গার্লস কলেজ থেকে। তারপরে আমার বিয়ে হয়ে যায়। তারপরে আমি লোরেটো হাউসে গ্র্যাজুয়েশন করতে ঢুকেছিলাম এডুকেশন অনার্স নিয়ে। তারপরে আমরা বিদেশ চলে যাই। আমার হাজব্যান্ড এয়ার ইন্ডিয়ায় কাজ করতেন। তার মধ্যে আবার আমার মানে ওই গ্র্যাজুয়েশনের সময় আমার ছেলে হয়ে যায়। তো আমার সব কিছুই খুব তাড়াতাড়ি হয়েছে, ফলে আমার বড় হওয়াটাও খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো এই বিদেশে গিয়ে প্রচুর এক্সপোজার পেয়েছি, যেটা হয়তো ভীষণ মূল্যবান। কারণ বিদেশে গিয়ে অনেক সময় হয়েছে আমরা ভাষা বুঝতে পারতাম না, যেরকম জাপানে বা কোরিয়াতে এই ভাষা তো আমরা জানতামই না। তো যা হোক ওই সাইন ল্যাঙ্গুয়েজ করে করে যা করার করেছি। তো অর্ধেক খাবারও পাওয়া যেত না, সব ইন্ডিয়া থেকে যেত। ওই যেটাকে বলে নাকি হাই কমিশনার আনিয়ে দিতেন, তো সেই করে আমরা যেতাম ওনার থেকে, উনি আমাদের খাবারের সাপ্লাই। আমার তখন ছেলেও ছোট ছিল, সেগুলো তো দরকারও ছিল। কিন্তু আমাকে সবাই ভীষণ ভালোভাবে, আমি যেখানেই গেছি সব জায়গায় I was very well accepted. আর তারপরে আমরা বিভিন্ন জায়গায় ঘুরেছি, যেরকম নাকি আমরা সাউথ কোরিয়া সোলে ছিলাম কিছুদিন, তারপরে আমরা মাদ্রাসে ছিলাম, ব্যাংককে ছিলাম, সুইজারল্যান্ডে ছিলাম, জেনিভা, আচ্ছা, তারপরে আমরা বিলেতে ছিলাম, তারপরে আমরা থাইল্যান্ডে ছিলাম, ব্যাংককে, তারপরে এইরকম। ফলে কি হয়েছে, বিভিন্ন কালচারাল একটা ভাবটা আমার ভেতরে আছে। আর লাইফ কি হতে পারে মোটামুটি আমার একটা এক্সপোজার হয়েছে, কারণ ওখানে কেউ হেল্প করার থাকে না, হ্যাঁ, কারণ সবটাই নিজেকে করতে হয়। তো সেটা আমি করেছি এবং আজকে আমি যে স্ট্রেংথটা পেয়েছি, বা আমাদের বাঙালির বাড়িতে যা হয়, ওরে বাবা লোক আসেনি কি হবে, এটা আমার নেই। তাহলে হয়নি হয়নি, কিছু করার নেই, আমাকে নিজেকেই করে নিতে হবে। এই টাইপের আমার পার্সোনালিটি তৈরি হয়ে গেছে। আর আমি ছেলেকেও সেইভাবে বড় করেছি যে তুমি আত্মনির্ভর। পরিবারের অবদান বলতে গেলে তো অনেক, সে তো আমি এক কথায়
মানে এত অবদান মানুষের কাছে, জনপ্রিয়তা, মানে কি কি কারণগুলো রয়েছে মূলত?
একদম সেটা তো নিশ্চয়ই একটা কারণ। রাজবাড়ি প্রচুর দান ধ্যান করেছে, রাজার, নদিয়ার রাজা ওয়েল নোন ফর দান, জানেন তো। হ্যাঁ, তো সেটা তারপরে হচ্ছে এই যে সব থেকে যেটা বড় জিনিস কৃষ্ণচন্দ্র যেটা করেছিলেন থ্রু রিলিজিয়াস মানে ইন্টারাকশনস বলুন, কর্ম বলুন, উনি সবাইকে এক করতে চেষ্টা করেছিলেন, যেরকম রাস প্লাস কালী পুজো, এটা তো একটা ভীষণ
জ্যোতির্ময়ী দেবী সাধনা।
বৈষ্ণব আর শাক্ত, বৈষ্ণব।
মেলবন্ধন, শাক্ত আর বৈষ্ণবের মেলবন্ধন, সেটা বিশাল ব্যাপার। তখনকার দিনে ভীষণ দ্বন্দ্ব ছিল ওদের মধ্যে। তারপরে সব জায়গায় উনি একটা করে প্রাসাদ রেখেছিলেন যাতে উনি নিজে ঘুরে ঘুরে দেখতে পারতেন যাতে প্রজারা ঠিক আছে কিনা। আর রিসেন্ট টাইমস, মানে উনি তো অনেক, আমার হাজব্যান্ড হচ্ছে নাইন্থ, তাহলে নাইন্থ ফ্রম কৃষ্ণনগর, কৃষ্ণচন্দ্র, তো সেটা তাহলে উনি তো অনেক দিন আগের, তাহলে রিসেন্ট, সেই তুলনায় রিসেন্ট হচ্ছে মহারানী জ্যোতির্ময়ী, যিনি নাকি আমার দিদি শাশুড়ি ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ঢুকে যাবো, ঢুকে দিচ্ছি, ঢুকে।
তো তখনকার দিনে উনি স্কুল করেছেন যাতে নাকি মেয়েরা সেইভাবে এম্পাওয়ার্ড হতে পারে। আর আরেকটা যেটা বিরাট কাজ করেছিলেন, পূর্ব পাকিস্তানে নদিয়া চলে গিয়েছিল 3 দিনের জন্যে, হ্যাঁ, সেটা আমরা 18ই অগস্ট আমাদের স্বাধীনতা, মানে নদিয়ার স্বাধীনতা, সারা দেশ 15th August, আমাদের 18th August.
হ্যাঁ, 18ই আগস্ট স্বাধীনতা।
কি করে করলেন? এটা তো পুরো দখলই হয়ে গিয়েছিল। তো উনি তখন ছিলেন লর্ড মাউন্টব্যাটন, সেই ওনার সঙ্গে কথা বলে, রাডক্লিফের সঙ্গে কথা বলে ম্যাপ থেকে বের করে নিলেন, পাকিস্তানের ম্যাপ থেকে বের করে নিলেন, নিয়ে আবার নদিয়া সেই জায়গায় এলো, মানে ইন্ডিয়ার মধ্যে এলো, ভারতের মধ্যে এলো।
মানুষ আপনাকে কেন ভোট দেবে, কি কারণ?
দেখুন, আজকালকার মানুষ সবাই সচেতন, শিক্ষিত, কেউ তো মানে আমাকে দেখে ভোট দেবে তা তো নয়। কথা হচ্ছে পরিবারকেও দেখবে, আর পরিবারের অবদানটাও দেখবে, পরিবারের যেটা আছে সবাইকে নিয়ে সব কিছু করা। নাহলে আপনি একটা কথা বলুন তো, মহারাজাকে যখন 12 লক্ষ টাকার আরোপ লাগানো হয়েছিল কর দেওয়ার না দেওয়ার জন্যে, তখন কে বাঁচালেন ওকে? প্রজারাই তো বাঁচালেন। তাহলে সেই সম্পর্কটা তো এখনও চলছে। তো সেটা একটা বিরাট ফ্যাক্টর, কারণ আমাদের কোনো মানে কি বলবো, আমরা ওই টাইপের নই যে কোনো স্ক্যান্ডেলে জড়িয়ে গেছি বা কোনো স্ক্যামে জড়িয়ে গেছি, এটা তো না, আমরা অনেক সময় দূরে দূরে থেকেছি। এটা একটা হতে পারে কারণ যে হয়তো অনেকে বলে না কুচু বা সেটা না, আমরা ঝুট ঝামেলা থেকে দূরে থেকেছি বা কোনো অ্যান্টিসোশ্যাল কাজ থেকে দূরে থেকেছি। তো সেই হিসেবে আমার মনে হয় আমি একটা নতুন মুখ, আমার একটা ফ্রেশ আইডিওলজি, তো সেই হিসেবে আমি তো সরাসরি বলেছি যে আমি দুর্নীতির এগেনস্টে, আমি কারুর এগেনস্টে নই, আমি বাংলাতে যে মানুষ সাফার করছে তার এগেনস্টে। এবং আরেকটাও আমার মাথায় এসেছিল যে বাংলা নাম্বার 1 ছিল, তা আজকে বাংলা কোথায় চলে গেছে ওটা গুনতির বাইরে। তা একটা কোথাও তো পৌঁছানো উচিত আমাদের বাঙালি হিসেবে, সেটা তো একটা লজ্জার ব্যাপার। এটা আমার মাথায় আছে, সেটাই আমি বারবারই বলছি এবং মানুষের কাছে আমি আশীর্বাদ চাইছি, সাপোর্ট চাইছি, ভালোবাসা চাইছি, আমার পাশে দাঁড়ান যাতে মোদিজির হাতটা শক্ত হোক।
রাজ্য কি বঞ্চিত আপনি সেটা মনে করছেন?
ইডি
আমি মনে করি হ্যাঁ, কারণ আমাদের তো কথা বলারই অধিকার নেই। কেউ আসে বলুন তো, কোনো ঝামেলা, পলিটিক্যাল ঝামেলা হলে কেউ বেরোয়?
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
সবাই ভাবে না আমি কেন ঝামেলায় জড়াবো, আমার ওপর এসে যাবে। আমাদের তো কথা বলার ক্ষমতাটাই নেই আজকে। যদি কিছু হয় পেছনে লেগে যাবে, এই ওই। আমিও কলকাতাতেও দেখেছি, এখানে একটা সিন্ডিকেট, আপনি যদি বাড়ি করেন এই বালিটা এখান থেকেই নিতে হবে বা আমার ইটটা নিয়ে, এগুলো হয় না কি? এগুলো সাধারণ আমরা যদি ফেস করি তা সাধারণ মানুষও তো ফেস করছে সেগুলো।
রাজার রাজত্ব সময় বঞ্চিত ছিল না, এখন বঞ্চিত।
না, রাজার রাজত্বের সময় কী ছিল আমরা তো তখন কেউই ছিলাম না, তো সেটা নিশ্চয়ই ভালো ছিল বলেই আজকে অবধি রাজবাড়িটা চলছে। অনেক তো উৎপাত আক্রমণ হয়েছে, তা সত্ত্বেও রাজবাড়ি তো বেঁচে আছে। তো আস্থা না থাকলে হয়? আর রাজবাড়ির ওপর প্রচুর দুর্বলতা লোকের,
অনেকে বিতর্ক করেন রাজমা এখন রানিমাকে রানিমা কেন, রাজত্ব নেই তো, রাজমাতা রাজমাতা কেন?
তাই তারা না না রাজ কেন বলে সে তারা বলবে। আমি মনে করি আমি একজন দেশের নাগরিক, আমি মনে করি একটা রেসপন্সিবল নাগরিক, মানে দায়িত্বপূর্ণ নাগরিক। তো সেখানে হয়তো আউট অফ রেসপেক্ট বলতেই পারে, আমাকে অনেক কিছুই বলতে পারে, কিন্তু রানিমা যদি বলে আমি ধরে নিই আমি হচ্ছি কুইন অফ হার্টস।
আচ্ছা, হয়ে গেছে।